গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা, কেমন আছো? আশা করি সকলে অনেক ভালো আছে, সুস্থ আছে, আর আমিও ভালো আছি। চলে এলাম সকাল সকাল একটা নতুন ভিডিও নিয়ে। তো বন্ধুরা, সারাদিন কী করি না করি সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো, তোমরা সঙ্গে থাকো। আজ হচ্ছে বুধবার, উঠেছি এই কিছুক্ষণ হলো, মানে আধা ঘন্টা মতন উঠে ঝাড় দিলাম, দিয়ে নাইটি চেঞ্জ করে এই মুখ ধুলাম ব্রাশ করে। দেখো রঙগুলো পুরো ভর্তি আছে এখনো মাথাটাতে। যাই হোক, স্নান করার সময় আজকে ভালো করে তুলে নেবো। নাইটিটা পুরো সর্বনাশ করে দিচ্ছে রং দিয়ে। কি সুন্দর হাওয়া দিচ্ছে বাইরে, জানো না, একটু মেঘলা মেঘলা আছে। তো যাই হোক বন্ধুরা, তোমাদের দাদাভাই চলে গেছে, আমি এখন রান্না বসাবো। আজকে মাছ মাংস ঝামেলায় যাবো না, লাউ আছে ফ্রিজে, লাউ দিয়ে ডাল রান্না করবো ধনে পাতা দিয়ে, আর হচ্ছে গিয়ে তোমার নিম পাতা ভাজবো, নিম বেগুন আছে, নিম বেগুন আছে বলছি, নিম পাতা আছে, নিম পাতা ভাজা করব। আর মেয়েকে একটা ডিম টিম ভেজে দেবো, ঠিক আছে। দুদিন হোলি খেলে কি অবস্থা, জামা কাপড় চেহারার বাড়ি ঘরের দিকে তাকানো যাচ্ছে না, মানে রঙে রং। চলো সারাদিন কি করি না করি সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো। আর গাছ সুন্দর একটা ফুল ফুটেছে, তোমাদের দাদা ভাই যে ওই কি গাছ বলে, ওই যে আকন্দ ফুল গাছ, দারুণ একটা ফুল ফুটেছে। চলো তোমাদের দেখাই, দেখতে পাচ্ছ ওই যে দেখো, দেখো তোমাদের দেখাই। এই দেখো কি সুন্দর, দেখেছো? তোমাদের দাদাভাই গাছটা অনেক যত্ন করে লাগিয়েছিল, দারুণ না ফুলটা? চলো, এটা আমার ভোলে বাবার মাথায় চলে যাবে। সূর্য জবা ফুল আছে, ওগুলো পরে তুলবো। গতকাল রাত্রে চুল বেঁধেছিলাম, এই যে জ্বর ছাড়িয়ে একটু একটু আবিরও ছিল, ছাড়িয়ে চুলটা বেঁধে নিয়েছি, খুলিনি। ফ্রিজের মধ্যে দিয়ে লাউটা বের করি, কি বড় একটা লাউ নিয়ে এসেছে। এই যে লাউয়ের ডাল, ধনে পাতা আছে ফ্রিজের মধ্যে, এই যে নিম পাতা, ধনে পাতা। চলো এগুলো এখন মাছ মাংস মেয়েকে বললাম না কিছু করবো না, ডাল দিয়ে খাবি তো, বলছে হ্যাঁ মা খাবো। চলো, গতকাল যে নিম পাতাগুলো এনেছিল তোমাদের দাদাভাই, এই যে দেখো ফ্রিজের মধ্যে রেখে দিয়েছিলাম। বেগুন নেই, কী দিয়ে বানাবো? একটু বেগুন থাকলে ভালো হতো, বেগুন না থাকলে শুধুই করবো আর কি করবো। মেয়েরা একটু খেতে চায় না, বলি কি আয় একটু খাইয়ে দিই, একটু খাই দে বাবা। ছোটোবেলায় এরকম এরকম আমরাও ছিলাম, মা মাখতো, বলতো আয় এক গাল খা, এক গাল খা। আর আমরা বলতাম না খাবো না, ভালো লাগে না, তিতো। আর সেই মানুষই আজ দেখো এই নিম পাতা খাওয়ার জন্য পাগল। মানে মানুষ পরিস্থিতিতে কতটা চেঞ্জ হয় বা বয়সের সাথে সাথে কতটা চেঞ্জ হয় বলো।
সত্যি কথা, মা মেখে রাখতো, আয় খাবি এক গাল খেয়ে যা, ভালো খাওয়া, পেটে কৃমি হবে না, শরীর ভালো থাকবে। আর এখন সেই মানুষই তোমাদের দাদাভাইকে বাজারে গেলে বলি নিম পাতা নিয়ে আসবা, নিম পাতা নিয়ে আসবা, হেভি লাগে। তোমাদের দাদাভাই একটু মানে কাঁচা কাঁচা থাক খেতে ভালোবাসে, কিন্তু আমার আবার না কি বলো তো, একদম কড়া কড়া করে ভাজবো, গুঁড়ো এরকম করলে গুঁড়ো হয়ে যাবে, ব্যাস হেভি লাগে খেতে। আমাদের গাছে হয়েছে গো, কিন্তু সেই উপরে পারতে পারি না আমি। একটা লগা বানিয়ে নিলে এই নিম পাতা দিয়ে কাঁচা হলুদ দিয়ে আমার বোন খায়, বলে চুলকানি হয় না গায়ে।
তো বন্ধুরা দেখো এখানে ডালটা সেদ্ধ হয়ে গেছে, আর ডালের মধ্যে আমি দিয়ে দিয়েছি লাউ আর একটু পরিমাণ মতন হলুদ আর হচ্ছে গিয়ে নুন। জানোই তো তোমরা প্রত্যেকেই তো আমরা মেয়েরা রান্না করি, তার কি বলবো। যাই হোক যা যা দিতে হয় দিয়ে দিয়েছি, দিয়ে আর এই যে ডালটা দেখো এখন ফুটে গেছে, তো ফোড়ন দিয়ে দেবো মেয়েকে টিফিন।
বন্ধুরা এই রান্না বান্না করে উঠলাম, এসে পাখাতলায় বসেছি, ভীষণ গরম লাগছে। রান্নার জায়গাটা ছড়ানো আছে, ওটা গিয়ে গুছাবো। আর মেয়ে ওই যে আবির দিয়েছিলাম ঠাকুরের সামনে, ওকে বললাম একটু পরিষ্কার করে দে, ঘরটা মুছবো, মুছে স্নান টান করে ঠাকুর দেবো। গরমে না কেমন জানি একটা হয় শরীরের মধ্যে বাবা, ঠান্ডাকালে আবার ভাল লাগে। যাই হোক চলো কী কী রান্না করেছি তোমাদের একটু দেখিয়ে দিই। এই হচ্ছে বাঁধাকপি ভাজা, এই হচ্ছে লাউ দিয়ে ধনে পাতা দিয়ে ডাল, আর এই হচ্ছে নিম পাতা ভাজা। আজকে আর কিছু করিনি গো বন্ধুরা, এই পর্যন্তই রান্না বান্না, যা হবে রাত্রিবেলায় দেখা যাবে। বাঁধাকপি দিয়েই হয়ে যাবে, আর এই লাউ। চলো রান্না
রান্না বান্না কমপ্লিট করে এই যে তোমাদের দাদা ভাইয়ের কাজে জামা কাপড়গুলো ছিল সেগুলো এখন দেখো এই যে ভিজিয়ে নিয়েছি, ভিজিয়ে কাঁচা হয়ে গেছে। এখন মেলতে যাব পাঁচিলে, তো ভালো করে জলটা চিপে নিই, ঠিক আছে। অনেকগুলো জামা কাপড় তো মেয়েরও আছে, আমার আছে, তোমাদের দাদা ভাইয়ের আছে, সমস্ত জামা কাপড়গুলো এখানে রেখে দিয়েছিলাম। এটার উপর রাখলে না জলটা ঝরে যায় চাতালটার উপর রাখলে, তবু যদি একটু ভালো করে চিপে দিয়ে দিই তাহলে একদম শুকিয়ে যায়। আর পাঁচিলে তো এখন কি বলতো হচ্ছে পাঁচিল গরম থাকলেও দিয়ে আসলে সুন্দর শুকিয়ে যায়, আর পাখার তলায় দিতে হয় না। জামা কাপড়গুলো নিয়ে পাঁচিলের দিকে এলাম, রোদ্দুরটা পুরো ঝিমিয়ে গেল। তোমাদের দাদাভাইয়ের কাজের জামা কাপড় ঠিকঠাক না শুকালে বলবে না সকাল সকাল দিতে পারো নি কেচে, কী করবো বলো, রান্না করে গুছাতে গুছাতে সেই সব জায়গাগুলো টাইম লাগে না। তাও তো গ্যাসটা মোছা হয়নি, এখন গিয়ে গ্যাসটা মুছবো। আগে মিনিকে ভাত দেবো, মিনি এসছে, মিনি এসে ম্যাও ম্যাও করছে, ওকে খেতে দেবো, দিয়ে তারপরে গ্যাসটা মুছবো।
তারপর দুটো তিনটে বাসন আছে, ধোবো, ঘর মুছবো। মেয়েকে বললাম যে মানে তুই স্নান কর, আমি ঘর মুছে দিচ্ছি, তুই পুজো দিয়ে দিবি, তাই বলে দিয়েছি। আজকে একটু দূরে আসলাম, এখানটায় রোদ্দুরটা থাকবে এখানে। এই পাঁচিলের মধ্যে কি সুন্দর শাক হয়েছে জানো, এই দুদিন ছুটি ছিল, একটু আসলে হয়ে যেত, আর আসা হলো না। হেবি সুন্দর শাক হয়েছে। চলো জামা হয়ে গেছে বন্ধুরা, এই যে জামা কাপড় মেলে দিয়েছি এইখান থেকে ওই পর্যন্ত। পাঁচিলে তাপ আছে, তাপে যতটা শুকায় শুকিয়ে যাবে, তারপরে এখনও তো টাইম আছে, বিকেলে এসে নিয়ে যাবো। আর এই দেখো এই জমিটা দেখেছো, এই যে পুরো শাক জমিটায়, তো সুন্দর শাক হয়েছে পুরো। বড়গুলো চাষ করেছে আর ছোটোগুলো এমনি হয়েছে। বিকেলবেলা লেপ রয়েছে, এই লেপ বলি কেন, সরি, দোকান খুলবো তো সেই কারণে আর তোলা হবে না। ইচ্ছা করছে মনে হচ্ছে একটু শাক তুলে নিয়ে যাই, একদম বৃষ্টি পড়েছে তা সুন্দর হয়েছে শাকগুলো। কি আর করা যাবে, চলো বাড়ির দিকে যাই, এখন তোলার টাইম নেই। গ্যাস মুছবো, ঘর মুছবো, স্নান করব। মেয়ে স্নান করছে, আমি গিয়ে মুছে দিলে ও পুজোটা দিয়ে দেবে। জামা কাপড় মেলে দিয়ে আসলাম, দিয়ে এসে ঘরটা মেয়েকে মুছে দিলাম, যেহেতু মেয়ের স্নান হয়ে গেছে। মেয়েকে শুধু ঘরটা মুছে দিচ্ছি, বারান্দা মোছা হয়নি। মেয়েকে বললাম না তুই পুজো দিয়ে দে, দেখো বাইরে পুরো অন্ধকার হয়ে এসছে। ও মুছে দিলাম, ও পুজো দিল, আর আমি এখানে বাসনগুলো ঝটপট করে ধুয়ে নিয়েছি। বৃষ্টিতে ভেজে যাবে না বন্ধু বন্ধুরা, কেননা কী বলতো কদিন আগে শরীর খারাপ দিয়ে উঠেছে, আবার এই মাথা যন্ত্রণার রোগ, তো বৃষ্টিতে ভেজে যাবে না, বুঝেছো। এই বাসন এই এক ঝুড়ি এক ঝুড়ি এগুলো এখন নিয়ে রেখে আসি। এবার কলতলাটা ঝাঁপ দেবো, গ্যাসটা ধোবো আগে, ধুয়ে তারপরে কলতলা ঝাঁপ দিয়ে স্নান করবো, বুঝেছো। এই যে গ্যাসটা ধুয়ে নিলাম, এবার দিয়ে আসি দোকানে। তো বন্ধুরা সমস্ত কাজ গুছিয়ে উঠতে উঠতে তিনটে বেজে গেল। গ্যাসটা দোকানে সুন্দর করে রেখে যেগুলো রেখে এসেছি, তার মধ্যে তো দেখতেই পারলে তোমাদের দাদা এসছে। তোমাদের দাদা জামা কাপড় চেঞ্জ করলো, করে একটু জল টল খেলো, আমি আর দিতে পারলাম না, নিজে নিজে নিয়ে খেয়ে নিল। আর মেয়েটা দেখো, মেয়েটাকে বললাম কি পুজো দিতে ভাত খেয়ে নেবে, দেখো ওই যে ঘুমিয়ে ঘুমাচ্ছে, ঠিক আছে, ঘুমিয়ে পড়েছে। বললাম তুই খেয়ে নে, আমার বসে বসিস না, বসে আছে। আর তোমাদের দাদাভাই এখন কলের গড়া পরিষ্কার করছে, ডলছে তারের ব্রাশ দিয়ে। যাই হোক আসুক, আসলে একসাথেই খাওয়া দাওয়া করবো। অনেকদিন পর আজকে বাড়ি এসছে, দুজনে একসাথে খাওয়া দাওয়া করবো, ঠিক আছে।
ও কেটে কুটে ঠিক করবে। এই যে আমার দাদারা চা খাচ্ছে, আমার মাসি দিচ্ছে।
শুভ সন্ধ্যা বন্ধুরা। সন্ধ্যে অনেকক্ষণ হয়ে গেছে, দোকানে লোক ছিল, চা খেতে পাচ্ছিলাম না। তোমাদের দাদাভাইকে লিকার চা করে দিয়ে আসলাম, আর আমি একটু দুধ চা বানিয়ে নিয়েছি। চোখের সামনে বানাই তো খেতে ইচ্ছা করে, কিন্তু খেলে তো কষ্ট হয়, তবু খাই, জানো তো। যাই হোক, এখন একটু ফাঁকা হয়েছে, একটু চা বানিয়ে নিলাম। ভীষণ গরম দোকানের মধ্যে, ভীষণ গরম জানো না, ভীষণ কষ্ট হয়, কিন্তু কি করব, যেটা যতটা মাল বানাই ততটা তো বিক্রি করে তারপরে তো উঠতে হবে। সাড়ে আটটা পর্যন্ত থাকতে হয় দোকানে। যে মেয়েকে বসিয়ে রেখে একটু ঘরে গিয়ে বসবো, মেয়ে পড়তে চলে গেছে। হেভি লাগছে ঘন দুধের চা। কি আর করবো বলো, বসে না থেকে যা হোক দু চার পয়সা যা আসে। ওরে বাবারে, এই দেখেছো কি বড় বড় মশা কামড়াচ্ছে। তো বন্ধুরা এখন বাজে নটা, এই এলাম দোকান থেকে সব কিছু গুছিয়ে টুছিয়ে নিয়ে, আর এসে পাখার তলায় এখনো বসতে পারিনি, দাঁড়িয়ে আছি। রান্না করতে হবে, বসলে হবে না। তোমাদের দাদাভাইকে জিজ্ঞেস করলাম কি রান্না করবো, বলছে ডাল করো, পাতলা করে লেবু আছে, গন্ধরাজ লেবু, আর একটু আলু ভাজো। তো এখন করবো রান্না, ভাত বসিয়ে দিয়ে গিয়ে ভাত বসাবো, আর এক সাইডে ডাল সেদ্ধ বসিয়ে দেবো, ঠিক আছে? চলো ঝটপট করে রান্নাটা করি, খেয়ে আবার ঘুমাবে। আগামীকাল আবার সকালবেলা উঠবে, বললো ভোরবেলায় কাজ আছে, সে কারণে সারাদিন খাটাখাটনি করে, সকাল সকাল রান্না করে না দিলে আবার খাই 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 করবে। চলো রান্নাটা। তো বন্ধুরা এখানে ডাল সিদ্ধ বসিয়ে দিয়েছি, আর এই বসিয়েছি ভাত, ঠিক আছে? হচ্ছে দোকান থেকে এসেছি তো প্রচণ্ড গরম, আবার আগুনের কাছে এখন রান্না বসিয়েছি। তো এখন যাবো একটু পাখার তলায় গিয়ে বসবো। এই যে দেখো, তো দেখতেই পেলে বন্ধুরা ভাত আর ডাল বসিয়ে দিয়ে এসেছি। প্রচণ্ড গরম লাগছে, যেহেতু দোকানে গরম, আবার এসে এই উনুনের কাছে বসে থাকা আমার সম্ভব না, বসিয়ে দিয়ে ঘরে চলে এসেছি। আর ভাতটা হোক ডালটা হোক, তারপর হচ্ছে একটু আলু ভাজবো, ঠিক আছে? এই হচ্ছে রাত্রে রান্নাবান্না। তো যাই হোক বন্ধুরা, চলো সারাদিন কী করলাম না করলাম সব কিছু তোমাদের সাথে শেয়ার করলাম। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, যদি ভালো লাগে তাহলে একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর চ্যানেলটিতে সাবস্ক্রাইব করো। আর তোমরাও ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে আগামীকাল আবার একটা নতুন ভিডিওর সঙ্গে। আজকে বন্ধু সবাইকে টাটা, সবাই খুব ভালো থেকো, গুড নাইট।